রাইসিনা ডায়ালগের উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সোমবার 3 দিনের রাইসিনা ডায়ালগের উদ্বোধন করেন মোদী। রাইসিনা ভারতের ভূ রাজনীতি ও ভূ অর্থনীতি বিষয়ক প্রধান সম্মেলন। আমেরিকার গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গ্যাবার্ড, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব এই সম্মেলনে উপস্থিত ছিলেন।
দশম রাইসিনা ডায়ালগের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার 3 দিনের রাইসিনা ডায়ালগের উদ্বোধন করেন মোদী। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন প্রধান অতিথি হিসেবে এই অনুষ্ঠানে যোগদান করেন। এছাড়াও বিদেশের বহু রাষ্ট্রের শীর্ষ পদাধিকারীরা এই সম্মেলনে যোগ দেন। বিদেশ মন্ত্রকের সঙ্গে যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করেছেন Think Tank Observer Research Foundation. 17 থেকে 19 তারিখ পর্যন্ত 3 দিন এই সম্মেলন অনুষ্ঠিত হবে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, এই সম্মেলনে প্রায় 125টি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করছেন। তার মধ্যে রয়েছেন মন্ত্রী, প্রাক্তন রাষ্ট্রপ্রধান, সামরিক কমান্ডার থেকে শুরু করে শিল্পপতি, শিক্ষাবিদ, সাংবাদিক, শীর্ষস্থানীয় বিশেষজ্ঞরা। কর্মকর্তারা জানিয়েছেন, 20টি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এই আলোচনায় অংশ নেবেন।
और वर्ष 2026 में दोनों देशों के बीच खेल संबंधों के 100 साल मनाने का निर्णय लिया गया है। फ्रेंड्स, न्यूजीलैंड में रहने वाला भारतीय समुदाय न्यूजीलैंड में सामाजिक और आर्थिक विकास में सकारात्मक योगदान दे रहा है। हमने तय किया है कि स्किल्ड वर्कर्स की मोबिलिटी उसको सरल बनाने और इलीगल माइग्रेशन से निपटने के लिए एक समझौते पर तेजी से काम किया जाएगा।
রাইসিনার এবারের সংস্করণের বিষয়বস্তু হল কালচক্র, শান্তি, মানুষ ও গ্রহ। এই সম্মেলনে মোট 6টি বিষয়ভিত্তিক স্তম্ভ নিয়ে আলোচনা হবে। সম্মেলনের পাশাপাশি তুলসী গ্যাবার্ডের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশগ্রহণ করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। নিষিদ্ধ খলিস্তানপন্থী জঙ্গি গোষ্ঠী শিখস ফর জাস্টিস এবং তার প্রতিষ্ঠাতা প্রধান পান্নুনের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপের জন্য তুলসী গ্যাবার্ডের কাছে দাবি জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী। এই সম্মেলনে প্রায় 3500-র বেশি মানুষ সশরীরে যোগ দেবেন এবং বিশ্বের লক্ষ লক্ষ মানুষ ডিজিটাল প্ল্যাটফর্মে এই সম্মেলন চাক্ষুষ করবেন। News time.